বিধানসভা নির্বাচনের আগে ফের ঘর ভাঙল বিজেপির। নদিয়ার হাঁসখালিতে শতাধিক কর্মী সমর্থক যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। মঙ্গলবার হাঁসখালি বগুলার গুরুচাঁদ ভবনে তৃণমূলের উদ্যোগে অনুষ্ঠিত বিজয় সম্মেলনী ও গুণীজন সংবর্ধনা অনুষ্ঠানে প্রায় ১৫০ জন সিপিএম ও বিজেপি কর্মী আনুষ্ঠানিকভাবে তৃণমূলে যোগ দেন। এই যোগদান পর্বে উপস্থিত ছিলেন নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলার সভাপতি দেবাশিস গাঙ্গুলি, তৃণমূলের রাজ্য নেতা জয়প্রকাশ মজুমদার, যুব সভাপতি মুকুটমণি অধিকারী সহ অন্যান্য জেলা নেতৃত্বরা। জয়প্রকাশ মজুমদারের হাত থেকেই দলীয় পতাকা তুলে নেন নবাগত কর্মীরা। বিজয়া সম্মেলনের মঞ্চ থেকেই বিজেপি ও রাজ্যপালকে কটাক্ষ করেন জয়প্রকাশ মজুমদার।
বলুন, বিজেপির রাজ্যপাল গিয়েছিলেন দুর্গাপুরে, উনি পশ্চিমবঙ্গের রাজ্যপাল কতখানি আমরা জানি না। উনি বিজেপি প্রেরিত রাজনৈতিক উদ্দেশ্য সম্বলিত একজন মানুষ, তাই রাজ্যপাল কথাটা ওর ক্ষেত্রে খুব বেমানান হয়েছেন, কিন্তু মেনে নেওয়া কঠিন। তাই ওনাকে বিজেপির রাজ্যপাল বলাই ভালো পশ্চিমবঙ্গের রাজ্যপাল বলার থেকে। আর শুভেন্দু অধিকারী বিজেপির এই পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা, যিনি পশ্চিমবঙ্গকে সবসময় গালমন্দ আর কুৎসা করতে ভালোবাসেন। যে গাছের ফল খান সেই গাছের তলাতেই দাঁড়িয়ে প্রস্রাব করেন, এই রকম মানসিকতার লোক শুভেন্দু অধিকারী। বিশ্বাসঘাতক বা মীরজাফর বললে অনেক সময় আমার মনে হয় মীরজাফরকেও অপমান করা হয়, কারণ বাংলার মানুষ মীরজাফরের থেকেও বেশি বিশ্বাসঘাতক মনে করে শুভেন্দু অধিকারীকে।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। ৩৫ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।